হরে কৃষ্ণ হরে রাম। আমার শতকোটি প্রণাম নিও। মা বাবা, মানে মা রাধা, মা বাবা শ্রীকৃষ্ণ, তোমাদের বলছি, তোমরাও তো ভগবান শিবের ভক্ত ছিলে, তাই মা দুর্গা আসছে বেড়াতে বাপের বাড়ি। তাই তোমরা, তোমাদের কাছেও বলি, সবাইকে ভালো রেখো। আর তোমরাও তো খুশি মা আসছে, তাই সেই খুশিতে আমরাও খুশি, তোমার সন্তানরাও অনেক খুশি। কিন্তু তারা যে খুশি করবে সে খুশি অনেক মানে বেলাইনে খুশি, তাই আর কি। সেটা তোমার কাছে কামনা, অনুরোধ যে ওদের ক্ষমা করে দিও। তোমরা তো মানে সব কিছুরই সবার মা, তাই তোমরা মা তো সন্তানের মঙ্গল বা ভালো করার জন্যে সব কিছু ক্ষমা করার জন্যেই মা। তাই তুমি তুমি মা, তোমার কাছে সেই অনুরোধ যে তুমি তোমার সন্তানদের ক্ষমা করো, আর সন্তানরা যেন ভালো পথে থাকে সেই কামনা করি। তুমি সেই দিকে ওদের খেয়াল রেখো। আর ওদের, আমার তো আতঙ্ক থাকে যখনই দুর্গাপুজো আসে তখনই খুব আতঙ্ক হয়, ছেলেরা এরকম করে, গ্রামের ছেলেরা। আমার ছেলেও আছে, কিন্তু আমার ছেলে অত উৎপটাং না, কিন্তু তবুও তাদের সঙ্গে মিশে কখন কি করবে সেই আতঙ্ক। সেই জন্যে বলি সবাই সন্তান, তোমারও সন্তান আমারও সন্তান। তাই আমি তোমার কাছে সেই মিনতি করি যে সবাইকে ভালো রেখো, আর তাদের যেন খারাপ পথে না নাও, তাই তারা যেন না যায়, সেটা তোমার কাছে অনুরোধ। আর তারা ভক্তিভাবে ভক্তিভাবে পুজো করুক, আর তোমার সঙ্গে ভক্তি করে তারা তোমাকে আবার নিয়ে আসছে যেরকম, ওরকম তোমাকে আবার তোমার স্বামীর ঘরে পাঠিয়ে দেয়। ওরা যেন কোনো মানে খারাপভাবে কোনো আচরণ না করে, সেটা তুমি ওদের সেই পথেই করো, আর ক্ষমা করে দিও, আমার অনুরোধ। মা তো সন্তানের জন্যেই সব সময়, তার যখন গর্ভে থাকে তখনও সে মা থাক, সন্তানের কিভাবে লালন পালন পেটে থাকতে থেকেই শুরু করে, তারপরে হয়ে গেলেও তাদের সমস্ত শিক্ষা দীক্ষা সব কিছুই মা। মা ছাড়া কেউই তাদের অত ভালোবাসে না। তাই মা তোমার কাছে আমি, আমার আমার সন্তান না তোমার সন্তান, তুমি তাদের ভালো করো। আর সে আমার সন্তান একটা মানে ভালো রাস্তায় একটা ভালো পথ পেয়েছে তোমাদের করুণায়, তাই তাকে একটু দেখো, সে যেন কোনো মানে ভুল পথে পা না দেয়, আর তার কোনো ক্ষয়ক্ষতি না হয়। এই যাওয়ার আগে পর্যন্ত যেন সে ভালো হয়ে থাকে। তোমাদের কাছে আমার হাজার হাজার অনুরোধ মা, আমার এছাড়া আর কোনো কথা নেই মা। তোমাদের কাছে আমি শুধু অনুরোধই করি, আর তোমরা দেখো ওদের, ওদের ভালো পথে চালনা করো, সেইটাই আমার কামনা। কারণ মা।
তোমরা তো তোমাদের সন্তান তোমরা যেভাবে লালন পালন করেছো, আমাদের সন্তানদেরও তোমরাই তো ভরসা, তোমাদের উপরই সব কিছু, তোমরা ছাড়া কে আছে আমাদের রক্ষা করার? রক্ষাকর্তা রক্ষাকর্ত্রী তোমরাই। তাই তোমাদের কাছেই অনুরোধ করি আর তোমাদের কাছেই মিনতি করি, এছাড়া আর কোনো ই নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মা দুর্গা, মা বাবা শিব, সবার কাছে আমার শতকোটি প্রণাম। তোমরা সবাইকে দেখো আর রক্ষা করো। মা দুর্গা যখন শিবকে বিয়ে করেছিল তার বাবার অনু মানে অনুমতি ছাড়াই, কিন্তু তখন থেকেই অখুশি ছিল মায়ের উপরে। তাই মা আসলে মাকে যে অপমান করেছিল মা সহ্য করতে পারেনি, তাই সে দেহ ত্যাগ করেছে। কিন্তু মা সেই অধৈর্য হলে হবে না, সবাইকে সহ্য করতে হবে, সহ্য ক্ষমতা দিতে হবে, তুমি দেবে। কারণ তোমার তুমি অনেক স্বামী ভক্তি ছিলে, তাই তুমি সহ্য করতে পারোনি দেখে দেহ ত্যাগ করেছো। তা তোমার মতো যেন আমরাও সহ্য করতে পারি আর এইভাবে ভালো রাস্তায় থাকতে পারি, সেই কামনা তোমার কাছে শত শত কোটি কামনা, যে সবাই সব মেয়েরা যেন এরকম স্বামী ভক্তি হয়, তাদের স্বামীর কথা মতো চলে, স্বামীর ভক্তি করে, তবেই তাদের সংসার সুখের হবে। আর সংসার সুখের হয় রমণীর গুণে, রমণী সুন্দর হয় স্বামীর গৌরবে। তাই বলি মা, তুমি সবাইকে ভালো রেখো। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মা দুর্গা মা শিব, অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়। মা দুর্গা মা দুর্গা। আগে তো তোমাকে বলেছি যে এখানেই একটা ছেলে মারা গেল কিছুদিন আগে, একটা না দুটো, দুটোই পরপরই দুটো কয়েকদিনের ভিতরে। তারাও ইয়ং, তাদের বউদের কী পরিস্থিতি জানি না, আছে কোনো অন্যায় মা? অন্যায় না থাকলে তো তুমি এরকম বিচার করো না। কারণ যেরকম অসুরদের তুমি করেছিলে, সেরকম এরাও তো মানে বউরা যেমন স্বামীও তেমন ছিল, না হলে কেন এরকম পাপের ই করতে হবে, তাদের ভোগ করতে হবে। কারণ এই সিঁদুর পরাবে সবাই, সিঁদুর খেলবে তোমার সঙ্গে, আর সেই মুহূর্তে তার সিঁদুর হারিয়ে গেল, এটা তো তার কর্মফল, না হলে এরকম হয় না। তাই বলছি যে তা সবাইকে তুমি ভালো রাস্তায় রেখো মা, তাহলে মানে সবাই যেন তোমাকে সিঁদুর পরাতে পারে। সবার তুমি এই কামনা করি যেন সবাই তোমাকে সিঁদুর খেলা খেলতে পারে তোমার সঙ্গে, সিঁদুর খেলা।
একটা অনেক মানে আশা, আনন্দ, ভক্তির খেলা ওটা। তাই সেটা মানে যেন সবাই করতে পারে, সব মেয়েরা। তাই তাদের আশীর্বাদ দিও, তারা যেন সব স্বামী ভক্তি করে যেন তাদের স্বামীর আয়ু বাড়াতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার তোমার ভক্তদের সঙ্গে দেখা হবে কালকের আর একটা ভিডিওতে। তাই সবাইকে বলছি একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে, আর আমার সঙ্গে আমাকে উৎসাহ দেওয়ার জন্যে যে আমি আবার একটা নতুন ভিডিও বানাতে পারি। তাই এগুলো আমার মনের কথা, আমি আমার মনের কথা দিয়েই আমি ভিডিও বানাই। আমি কোনো ধর্ম পড়তে পারি না, আমার মাথায় সমস্যা আছে, তাই মাথায় আমি পড়লে আমার মাথায় খুব যন্ত্রণা হয়। এই জন্যে আমি তোমার এই মনের কথা দিয়েই ভিডিও বানাই। তাই তুমি দেখো। হরে কৃষ্ণ।